আছেন সবাই? বৃষ্টি স্নাত দিনে আজকে আবার আপনাদের সামনে চলে আসলাম। তো আপনাদের কিন্তু আমি বারবার সতর্ক করতেছি যে আমার নামে ভুয়া আইডি হচ্ছে, শত শত আইডি হচ্ছে। যারা প্রতারক, যাদের জন্মই প্রতারণা থেকে, যাদের ধর্মই প্রতারণা করা, যারা মানুষকে ঠকিয়ে আনন্দ পায়, তারা আমার ভিডিও ডাউনলোড করে নিচে তাদের মোবাইল নাম্বার অ্যাড করে তারা বিভিন্ন পেজে পোস্ট করছে, ফেসবুকে বিজ্ঞাপন দিচ্ছে, ইউটিউব, টিকটক সব জায়গায় চালাচ্ছে। তো তারা বলতেছে যে আমি তারা। সো আমি এরকম কোনো কিছু করি নাই। আমার এই টিকটক আইডিতেই নিয়মিত আপনারা আপডেট পাবেন, Dream Way dot C A. এছাড়া আমার আর কোনো আইডি নাই। ফেসবুক আইডি আছে, ইউটিউব আইডি আছে, যেটা আমার এই টিকটক আইডির উপরেই লিঙ্ক করা আছে। এই দুইটা আইডি আপনারা ফলো দিয়ে রাখতে পারেন। সো আমার নাম্বার একটাই, বাংলাদেশি নাম্বার শূন্য এক আট এক আট দুই চার পাঁচ দুই তিন আট। এই নাম্বারে শুধুমাত্র হোয়াটসঅ্যাপে ভয়েস দেবেন আমার পরামর্শের জন্য। আমি কখনোই ভিসার জন্য কারো কাছ থেকে টাকা পয়সা নেই না। আবার মাথায় রাখেন, টাকা দিয়ে কখনো ভিসা হয় না। টাকা দিয়ে যদি ভিসা হইতো তাহলে বাংলাদেশে যারা পরে পরে মাইর খাইতেছে, বড় বড় ব্যবসায়ী, রাজনীতিবিদ, তারা কিন্তু টাকা দিয়ে ভিসা কিনে ভাগতো। এবং যেই লোক আপনার কাছ থেকে ভিসা দেওয়ার নাম করে দশ লাখ পনেরো লাখ চাইতেছে, সে সবার আগে কানাডা চলে আসতো। এই জিনিসটা একটু মাথায় খাটান, তাহলে আর প্রতারিত হবেন না। সো সঠিক পরামর্শের জন্য সঠিক মানুষের কাছে যান। আমার কাছেই পরামর্শ নিতে হবে এমন কোনো ব্যাপার না, আপনি অন্য কারো কাছ থেকে নিতে পারেন। যারা জানে, যারা বোঝে, তাদের কাছ থেকে পরামর্শ নেন। অ্যাটলিস্ট প্রতারণা মুক্ত থাকেন, ভালো থাকেন। সো কারো সঙ্গেই ভিসার জন্য কোনো ধরনের লেনদেন করবেন না। ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আরেকটা কথা, আমার নামে ল্যাপটপে ভিডিও চালায় দিয়ে সাইড থেকে মোবাইলে ভিডিও কল দেখায়, বলে আমি নাকি ভিডিওতে কথা বলতেছি। সো সেটা আবার স্ক্রিনশট নিয়ে অনেকে আমাকে পাঠায়। সো ওই রকম বোকামি করবেন না, তাহলে বোকা ছাড়া আর কিছু প্রমাণিত হবেন না। কারণ আমি আজ পর্যন্ত কনসালটেন্সি কারোর সাথে ভিডিও কলে কথা বলি নাই। সো ভিডিও কলে যারা দেখতেছেন ল্যাপটপে, ওই যে ল্যাপটপে আমার ভিডিও সাইরা মিউট করে দিয়ে পরে সাইড থেকে কথা বলে, অ্যাটলিস্ট ভয়েসটা তো চিনবেন ভাই। একটা মানুষের কণ্ঠস্বর যদি না চেনেন তাহলে আপনি এইসব দেশে এসে কি করবেন? সো প্রতারিত হয়েন না। আমার নামে যেসব আইডি আছে, কষ্ট করে যারা আমার আমাকে ভালোবাসেন, আমার ভিডিও পছন্দ করেন, ওই আইডিগুলোতে একটু রিপোর্ট করেন, একটু ব্লক করে দেন আইডিগুলা, প্রয়োজন হয় তাদেরকে গালাগালি করেন, কিন্তু আমার সাথে থাকেন, এই আইডির সাথে থাকেন, আইডিটা ফলো দেন আর ভিডিওগুলো বেশি বেশি শেয়ার দেন, যাতে প্রতারকরা চুপসে যায়, তারা আর প্রতারণা করতে না পারে। আল্লাহ হাফেজ, আগামীতে আবার আসবো। ধন্যবাদ।